এমন একটা manifestation টেকনিক, যে টেকনিকটা করতে এক সেকেন্ডেরও কম সময় লাগে এবং দিনে রাতে যে কোনো সময় করা যায়, এবং এই টেকনিকটাই আমাদের জীবনে সবথেকে বেশি পজিটিভ রেজাল্ট দেয়। Whisper technique. হ্যাঁ, এই whisper technique নিয়ে আমি এক মাস আগে একটা ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওতে খুব সুন্দরভাবে বুঝিয়ে বলেছিলাম। কিন্তু সমস্যাটা হচ্ছে আমার চ্যানেলে এখন দু রকম অডিয়েন্স তৈরি হয়েছে, যেখানে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মানুষ এমন রয়েছে যারা এই manifestation টেকনিকগুলো খুব ভালোভাবে দেখছে, পুরো ভিডিওটা দেখার পরে তারা বুঝছে এবং নিজের লাইফে অ্যাপ্লাইও করছে এবং রেজাল্টও পাচ্ছে। কিন্তু বাকি থার্টি পার্সেন্ট মানুষ এমন রয়েছে যারা অতি নেগেটিভ সিচুয়েশান তৈরি করে ফেলেছে নিজের জীবনে, আর তার জন্য তারা কোনো রকম টেকনিকেই ফল পাচ্ছে না। তো তাদের জন্য স্পেশালি আজকের এই ভিডিওটা, কারণ আজকের এই ভিডিওতে তোমাকে সারাদিনে হয়তো এক সেকেন্ড সময় ব্যয় করতে হবে এবং এক সেকেন্ডের জন্য তুমি যতটুকু আশা করতে পারো ঠিক ততটুকুই করবে, তাই না? মানে এখানে তোমাকে বেশি কিছু খরচ করার জন্য আমি বলছি না, এখানে টাকা পয়সা খরচের তো কোনো ব্যাপারই আসছে না। ইভেন এখানে তোমাকে সারাদিনে যে অনেকটা সময় ব্যয় করতে হবে, কোনো নির্দিষ্ট নিয়ম, নির্দিষ্ট সময় কিচ্ছু করা দরকার নেই, মাত্র এক সেকেন্ড সময় ব্যয় করো। এবার এক সেকেন্ড সময় ব্যয় করে তোমার যদি মনে হয় যে না, এক সেকেন্ড সময়ও কেন আমার নিজের স্বপ্নের জন্য ব্যয় করব, তাহলে তো আর কিছু করার নেই। কিন্তু এক সেকেন্ড সময় ব্যয় করে তুমি যদি রেজাল্ট পেতে চাও, তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য স্পেশালি। আজকের এই ভিডিওতে আমি whisper technique শেখাতে চলেছি। হুইসপার কথার অর্থ হচ্ছে ধীরে ধীরে আস্তে আস্তে ফিস ফিস করে কিছু বলা। সো ফিস ফিস করে তোমাকে বলতে হবে, কাকে বলতে হবে এবং কিভাবে বলতে হবে, কেন বলতে হবে বুঝিয়ে বলছি। তার আগে বলি, এই টেকনিকটা তুমি কিন্তু সারাদিনে একবার, দুবার, পাঁচবার, দশবার, একশো বার, পাঁচশো বার, যতবার খুশি করতে পারো, কিন্তু হুম এই টেকনিকটা তোমাকে কন্টিনিউয়াসলি করতে হবে। একবার জাস্ট আজকে এক সেকেন্ড বলে দিলাম এবং জীবনে যা চাইছো সেটা পেয়ে গেলে পেয়ে যাবে, সেটা কিন্তু কখনোই ভেবো না। এটা তোমাকে কন্টিনিউয়াসলি অনেক দিন করতে হবে এবং জাস্ট ওই সারাদিনে একবার এক সেকেন্ড ইউজ করলেই হবে। সো কী করতে হবে দেখো, হুইসপার অর্থাৎ ধীরে ধীরে ফিস ফিস করে কথা বলা। কি কথা বলবে? তোমার ইচ্ছেটার বিষয়ে তুমি কথা বলবে, যে আমি যে কোনো একটা উইশ বলবে এবং ছোট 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 ছোটোভাবে ধাপে ধাপে বলবে। মানে এমন নয় যে তুমি একটা পাঁচ হাজার টাকার জব করছো এবং একটা হ্যাঁ পাঁচ কোটি টাকার জব পেয়ে যাবে, এরকম ফট করে বলে দিলাম, দিয়ে টেস্ট করলাম সেটাকে, হ্যাঁ এটা করতে যাবে না। মানে এই টেকনিক সম্বন্ধে universe এর প্রতি, নিজের প্রতি, আমার ভিডিওর প্রতি, আমার প্রতি, কারোর প্রতি কোনো ভরসা নেই, দিয়ে ফুট করে নিচে একটা কমেন্ট করে দিলাম, দাদা আমি পাঁচ কোটি টাকা চাই, কই পেলাম না তো। এইভাবে অসভ্যতামি, বোকামি, মূর্খামি করবে না। হ্যাঁ, এগুলো তোমার জীবনেই এফেক্ট ফেলবে, আর কিচ্ছু হবে না। তাই বোঝার চেষ্টা করো, ধাপে ধাপে এগোবে। যেটা তুমি ভিতর থেকে কনফিডেন্ট আছো যে হ্যাঁ আমি এটা পেতে পারি, আমি এটা পাবোই, সেই বিষয়টাই চাইবে, তবেই পাবে। কারণ একটা সিম্পল বিষয় বলে দিই, আমরা যদি ভিতর থেকে কনফিডেন্ট থাকি যে হ্যাঁ আমি এটা পাবই, তখন universe ও আমার সেই আত্মবিশ্বাস দেখে সেটা আমার কাছে পাঠিয়ে দেয়। কিন্তু যদি আমরা ভিতর থেকে কনফিডেন্ট না থাকি, জাস্ট টেস্ট করার জন্য, কোনো মানুষকে ছোট করার জন্য, কোনো টেকনিককে ছোট করার জন্য, পরমপিতা পরমেশ্বরকে, universe কে ছোট করার জন্য আমরা যখন কোনো কিছু বলি, সেটা আমাদের জীবনে তো ঘটেই না, বরং নেগেটিভ এফেক্ট ফেলে দেয়। ঠিক আছে? তাই হুটপাট করে ওই কিছু মানুষ যেমন কমেন্ট দেখবে করে, হ্যাঁ, বোকামির মতো কমেন্ট করে, খুব কম সংখ্যক মানুষ, এক পার্সেন্ট মানুষ এরকম থাকে যারা এরকম কমেন্ট করে দেয় যে আমি পৃথিবীর সব থেকে বড় লোক হয়ে যেতে চাই এক্ষুনি। <laughs> তো এগুলো দেখে শুধু হাসিই পায়। তো এগুলো করবে না, এগুলো করলে কখনোই টিকবে না। জাস্ট ফিস ফিস করে মনের ইচ্ছেটা বলবে যেটা তুমি চাইছো। ধরো তুমি জানো যে তুমি মোটামুটি পঁচিশ তিরিশ হাজার টাকার একটা জব পাওয়ার যোগ্য মানুষ, তোমার মধ্যে সেই স্কিল আছে এবং তুমি এখন পাঁচ হাজার দশ হাজার টাকার একটা কাজ করছো। সো তুমি এবার এটা universe কে বলতে পারো যে আমি তিরিশ হাজার টাকার একটা জব চাই, কারণ তুমি ভিতর থেকে কনফিডেন্ট। তিরিশ হাজার টাকা তোমাকে যখন মাইনে দেওয়া হবে, তখন তোমাকে যে কাজগুলো দেওয়া হবে সেই কাজগুলো তুমি অলরেডি জানো, বা না জানলেও তুমি জেনে করে নিতে পারবে, সেই কনফিডেন্টটা তোমার ভিতরে আছে। সেই কনফিডেন্স যদি না থাকে তাহলে কিন্তু তুমি যদি মানে টেকনিকের মাধ্যমে হোক বা যে কোনো কিছুর মাধ্যমে হোক ভগবানকে চাও, তাহলে সেটা পাবে না। তাই ভিতর থেকে নিজের প্রতি বিশ্বাস থাকাটা সব থেকে গুরুত্বপূর্ণ। ফিস ফিস করে এবার তুমি বলো universe কে যে আমি এটা চাই, হ্যাঁ, তোমার যেটা ইচ্ছে সেটা তুমি চাও, এটা তুমি universe কে বলো। ফিস ফিস করে বলবে, কাউকে শোনানোর দরকার নেই, হ্যাঁ, একবার জাস্ট বলো, হ্যাঁ, আর তুমি এই টেকনিক কিন্তু ফলো করতে থাকো কন্টিনিউয়াসলি, দেখবে সেটা তোমার জীবনে অবশ্যই হবে। হ্যাঁ, কারো ক্ষেত্রে এটা একুশ দিন, কারো ক্ষেত্রে এটা এক মাস, কারো ক্ষেত্রে নব্বই দিন, তিন মাস, ছ মাস সময় লেগেছে, কিন্তু এই টেকনিকটা খুব কার্যকরী টেকনিক, কারণ এটা করতে তেমন কোনো সময় লাগে না আর কোনো নিয়মও তেমন নেই। ঠিক আছে? তবে হ্যাঁ, কিছু বেসিক নিয়ম রয়েছে যেগুলো সব ধরনের manifestation টেকনিকেই ফলো করতে হয়, সেটা একটু বলে দিই। যেমন যখন তোমার ব্রেন শান্ত থাকবে, বডি রিল্যাক্স থাকবে, তুমি খুব হাসি খুশি থাকবে, সেই সময়ে manifestation টেকনিকগুলো ইউজ করবে, সব থেকে ভালো রেজাল্ট পাবে। ধরো সারাদিনে তুমি তোমার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড বা বন্ধুবান্ধব বা মা বাবার সাথে, হ্যাঁ, বসে থাকো এবং খুব ভালো ফিল করো, গুড ফিল করো তুমি, হুম, হাসছো, মজা করছো, সেই সময় তোমার টেনশন নিয়ে মানে টেনশনগুলো মাথার মধ্যে নেই, কোনো ভাবনা চিন্তাই নেই, সেই সময় জাস্ট এক সেকেন্ডের জন্য মনের ইচ্ছাটা universe কে একবার স্মরণ করে বলে দাও। প্রেজেন্ট টেন্সে বলো যে thank you ভগবান, আমার এই জবটা হয়ে গেছে, thank you universe, আমার এই জবটা হয়ে গেছে, এইভাবে বলে দাও। সেই সময় তোমার ব্রেন যেহেতু রিল্যাক্স, তুমি যেহেতু ভিতর থেকে পজিটিভ, তাই universe এর কাছে খুব তাড়াতাড়ি ওটা পৌঁছাবে। বাস বলে দাও, ভুলে যাও, আর কিচ্ছু করার দরকার নেই, বারবার বলার দরকার নেই। হ্যাঁ, বা বারবার তুমি যদি বলতে চাও তো বলতে পারো, কিন্তু মাথায় রাখতে হবে যে ওই যখন বডি এবং ব্রেন রিল্যাক্স থাকবে তখন বললে ভালো কাজ করবে। হ্যাঁ, আর তার সাথে ওই বিষয়টাকে নিয়ে নেগেটিভ ভাববে না, তুমি পাবে না, হ্যাঁ, বাকিরা চেষ্টা করছে তারা পাচ্ছে না, তুমি কেন পাবে, এইসব ভাবার দরকার নেই। universe কে, নিজেকে, টেকনিকটাকে অবশ্যই পজিটিভভাবে বিশ্বাস করো, সন্দেহ রেখো না।
ভালোবাসো universe কে, তবেই তুমি এই টেকনিকগুলোর মাধ্যমে পজিটিভ রেজাল্ট পাবে, ঠিক আছে? আর এমন কোনো নিয়মই নেই যেটা এখানে তোমাকে ফলো করতে হবে। এটাই হচ্ছে whisper technique. Just ফিস ফিস করে বলবে, যখন ব্রেন এবং মাইন্ড শান্ত থাকবে তখন বলবে, এবং এই কনফিডেন্টলি বলবে যে হ্যাঁ আমার হবেই, আমি পাবোই, আমি জানি আমি পাবোই, ঠিক আছে? এটা মাথার মধ্যে সবসময় চলবে এবং যখন বলবে তখন প্রেজেন্ট টেন্সে বলবে যে আমার হয়ে গেছে অলরেডি। আমি খুব মানে গ্র্যাটিটিউড জানাচ্ছি আপনাকে যে আমি জবটা পেয়ে গেছি, তার জন্য thank you universe, আমি জবটা পেয়ে গেছি, বাস, আর কিচ্ছু না। জাস্ট একবার ফিস ফিস করে বলে দাও এবং ভুলে যাও, এবং এটা কন্টিনিউয়াসলি প্র্যাকটিস করতে থাকো, অবশ্যই সেটা পাবে, আমি গ্যারেন্টি দিয়ে বলছি। এই টেকনিকটা অনেকেই করেছে, পজিটিভ রেজাল্ট পেয়েছে। এবং এটাতে কি হয়, এটাতে universe কে আগে থেকেই thank you জানিয়ে দেওয়া হয়, গ্র্যাটিটিউড জানিয়ে দেওয়া হয়, এবং universe সেটার জন্য তোমাকে দিয়ে দেয় সেটা, বাস, আর কিচ্ছু না, এখানে বোঝার কিছু নেই। ভিতর থেকে পজিটিভ এনার্জি তৈরি হয়, সেটা universe এর কাছে পৌঁছায়, আর কিচ্ছু না। সো প্র্যাকটিস করো, অবশ্যই পাবে। আমার সাথে সরাসরি কথা বলার জন্য আমার ব্লগ চ্যানেলে প্রত্যেক বুধবার সন্ধ্যে সাড়ে সাতটায় ফ্রি লাইভ সেশন হয়, সেটা জয়েন করতে পারো। ব্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে। ব্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো নিজেকে ভালো রাখার জন্য। বাই the way, দাড়িটা কেটে মোষটা রেখেছি, কেমন লাগছে নিচে কমেন্টে জানিও। Thank you, ভালো থেকো, ভালো রেখো।